আসসালামু আলাইকুম। মনটা ভালো না। প্রবাসী এক ভাই মাইর খেল, বুঝছেন, এয়ারপোর্টে। দেখতে ভাল লাগে নাই, চারিদিকে ছড়াইয়া গেছে। কি বার্তা গেল বিদেশে? এয়ারপোর্টে প্রবাসীরা মাইর খায়। কোন প্রবাসী? যারা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের সাথে জড়িত, যাদের অবদানে প্রথম মাফ চাইছিল সরকার পতনের আগে। যদি শেখ হাসিনা মাফ চায়ার থাকে, এই যে পলকের মাধ্যমে করজোড় হাত পাচ্ছিল না যে আমাদেরকে মাফ কইরা দেন, আপনারা রেমিটেন্স পাঠান, তার মানে কি প্রথম আঘাতটা হানতে পারছিল প্রবাসীরা। প্রথম পরাজয় কিন্তু প্রবাসীদের কাছে, এই হাসিনা সরকারের। মাফ চাইছিল তো। আর ওইটা যদি পলক না হইয়া শেখ হাসিনা হইতো যে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা কি বলতে চান আসেন, ঠান্ডা হয়ে যেত, সবকিছু ঠান্ডা হয়ে যেত। কিন্তু ওই যে আমাদের অহংকার, আমাদের হিংসা, আমরা মাথা নত করব পোলাপানের কাছে। যাই হোক, সেটা কোনো বড় বিষয় না। এয়ারপোর্ট নিয়ে কথা কমু, হজরত শাহজালাল এয়ারপোর্ট। এইখানে যে দুর্ঘটনাটা ঘটে গেল, এটা ভিডিও ফুটেজ, মানে ওই যে সিসি ক্যামেরার ফুটেজ, ওইখানে তো সাউন্ড শোনা যায় না। আমি জানি না আপনারা সাউন্ড শুনছেন কি না, তবে আমি লেখালেখি কিছু হয়েছে সেগুলো পড়ছি, যেটুক বুঝলাম, আমার যেটুক বুঝের মধ্যে আসলো সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করতে ভাল লাগে। ভদ্রলোক তার পুরো পরিবার নিয়ে, মানে নরওয়ে থেকে আসছে, বাবা, বোন, ওইখানে মানে মোট মোট পাঁচজন ওনারা আসছে। এর মধ্যে একজন পিছে পড়ে গেছে। চেকিং ফেকিং সব শেষ, কিন্তু সামনেই আত্মীয় স্বজনরা দাঁড়ায় রয়েছে। আহারে বেচারা, গ্রামেও সবাই অপেক্ষা করতেছে। আর যারা আসছে ঢাকায় নিতে, আমার নোয়াখালীর ভাই কিন্তু ফেনীর, ফেনীর আমাদের ম্যাডাম খালেদা জিয়ার দেশের বাড়ির মানুষ, আমার বৃহৎ নোয়াখালীর আমার দেশের বাড়ির মানুষ, সবাই অপেক্ষা করতেছে। চারজন বাইরে হয়ে গেছে, একজন পিছে পড়ে গেছে। যে গেট দিয়ে বাইর হয়, যেটা সিসি ফুটেজে দেখা যাচ্ছে, আপনারাও দেখছেন, ওনার তো ল্যাগেজ এই পর্যন্ত ঠেলে নিয়ে আসতেছিল। তো ওইখানে দাঁড়ানোর কারণে পিছনে যারা আসছে সবাই তো বের হবে, ওরা বাধাগ্রস্ত হচ্ছে। এর মধ্যে মধ্যে একজন নিরাপত্তা কর্মী দেখবেন ক্যামেরার রাইট সাইড থেকে ইন করে এবং ওনাকে কিছু বলতেছে, উনি উত্তরও দিতেছে, নিশ্চয়ই বলতেছে যে আমার লোক রয়ে গেছে পিছনে, আমার লোক রয়ে গেছে, এই কথাই বলতেছে। এর মধ্যেই কিন্তু একটুখানি ভুল বুঝাবুঝি হয়ে গেল। কিভাবে? যেহেতু নিরাপত্তা কর্মী বলতেছে আপনি সরেন, ভালোভাবেই কিন্তু বলছে প্রথম। স্যার বলছে কিনা জানি না, স্যার বলা উচিত, হ্যাঁ সবাই সবাইকে স্যার বলা উচিত।
উনি কিন্তু ওই যে বারবার গেটের দিকে তাকাচ্ছিল, ওই যে কেউ একজন রয়ে গেছে, এর মধ্যে বোধহয় উনি বিরক্ত হয়ে গেছেন, হয়তো গায়ে হাত দিয়ে কথা বলছে, হয়তো বা একটু জোরে বলছে, আরে ভাই আপনি সরেন না কেন, সরেন এদিকে। এইটারই প্রতি উত্তরে তর্কটা আরম্ভ হয়ে গেছে। এই তর্ক থেকে একটা টাইমে নিরাপত্তা কর্মী কিন্তু গায়ে হাত দেয় নাই। আপনারা ভিডিও ফুটেজ খুব ভালো করে দেখেন, ওনাদের যে পাঁচজনের মধ্যে একজন ধাক্কা দিছে। আচ্ছা, ধাক্কা দেওয়ার পর তো বুঝে নিত একটা রিয়াকশন তো আসবেই, প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন আসে, কিন্তু মনে রাখতে হবে উনি আইনের লোক, এইটাই ভুলে গেছে। প্রবলেমটা এখানেই হয়ে গেছে। আইনের মানুষ হইয়া ওইটা যে রিয়াকশনটা দিছে হয়তো সেটা ভালো ছিল না, ভালো থাকলে তার ধাক্কা ধাক্কি আরম্ভ হইতো না। এই ধাক্কা ধাক্কির মধ্যে ওই যে পেছনে যে একজনের জন্য অপেক্ষা করতেছিল, ওই যে যার কথা বললাম যে দেখতে বাদশা ভাইয়ের মতো, ওই যে সিঙ্গার, র্যাপ সিঙ্গার হ্যাভি, উনি চলে আসছেন। উনি আইসা যখন দেখছে যে ওনার বাবার গায়ে বা ওনার আপনজনের গায়ে হাত তোলাতুলি হচ্ছে, উনি ঝাঁপায়া পড়ছেন। আর উনি এমনভাবে ঝাঁপায়া পড়ছেন, নিরাপত্তা কর্মীকে নিয়ে একেবারে ফ্লোরে পড়ে গেছেন, ছাড়তেছে না। চিন্তা করেন আপনি, সাথে আর্মস আছে, একটা গুলি যদি বাইরে হয়ে যায় কি ঘটনা ঘটতো, নিয়ে পড়ছে। এর মধ্যে আরো দুজন নিরাপত্তা কর্মী আসছে, ছুটাইছে, এর মধ্যে আরো আসছে, তখন হয়ে গেছে ওই যে আমাদের পাঁচই আগস্টের পরে যেসব আমরা দেখি না, গণপিটুনির মতো ঘটনাটা হয়ে গেছে। ওই টাইমে যদি তাকে হ্যান্ডকাপ করায় ফেলতো, বিদেশে যেটা হয় তাই না, এরকম কাউকে পাইলে তারা তাকে অ্যারেস্ট করার চেষ্টা করে, তাকে মারবে কেন? সে যখন নিয়ে পড়ে গেছে ফ্লোরে, ওই টাইমে তাকে ধরে অ্যারেস্ট করে ফেলো এবং নিয়ে যাও। পরে নিয়ে গেছে তাকে এবং তাকে জরিমানাও দিতে হয়েছে। নিউজে দেখলাম, নিউজ মানে ওই যে যেসব ফেসবুকে দেখা যায় নিউজ, এগুলো সত্য মিথ্যা জানি না, কিন্তু মনে হয় সত্য। মাঝরাতে ছাড়ছে, কারণ উনি একটা অপরাধ করছে, সেটা উনিশশো পঁচাত্তর বিরাশি না তিরাশি সালে সালের আইন অনুযায়ী, কোন একটা ধারা অনুযায়ী এই কেসটা দুই বছর জেলও হইতে পারে, যেহেতু নিরাপত্তা কর্মীর গায়ে হাত দিছে এবং তার কাজে বাধা দিছে, সেই কারণে দুই বছর জেলও হইতে পারে, জরিমানাও হইতে পারে। তো উপস্থিত বিচার কইরা পাঁচ হাজার টাকা জরিমানা কইরা মাঝরাইতে ছাইরা দিছে। ঘটনা তো শেষ হইলো এখানেই, কিন্তু ঘটনাটা বাইরে কি বার্তা পৌঁছাইলো, যা কিছুই ঘটুক না কেন বাইরে কি বার্তা পৌঁছাইলো প্রবাসী ভাই বোনদের কাছে? ওনারা তো এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল। শুধু অভ্যুত্থান কেন, এই দেশে যা কিছু উন্নতি হয়েছে ওনাদের দ্বারাই তো হয়েছে, গার্মেন্টস দ্বারা হয়েছে, এই জায়গায় তো উন্নতি হয়েছে এই দেশের। তো যারা দেশের উন্নতি করলো তাদের কাছে কি বার্তা গেল? তারা ব্যথিত হইল না? তারা কি বলবে না যে ভাই উনি যদি অন্যায় করে তাকে অ্যারেস্ট করেন, আপনারা এতগুলা নিরাপত্তার পোশাকে, এই পোশাক পইরা আপনারা ওনার গায়ে হিট করলেন, মারলেন, কিন্তু আপনাদের গায়ে যে মারছে এমন কাউকে দেখান যে যার যার গায়ে রক্ত আছে। না, আমরা কি দেখতে পাইছি কোনো নিরাপত্তা কর্মীর ভিডিও বা কোনো ছবি যে উনি ফাইটা গেছে বা এদিক দিয়া খাবলায় মাংস বাইরে হয়ে গেছে, এরকম কিছু না। কিন্তু কিন্তু আমরা কি দেখতে পাইছি? বার্তাটা যেটা গেল যে একজন প্রবাসী ভাই এখানে ফুলা, এখানে রক্ত, উনার বোন হয়তো ওয়াইফও থাকতে পারে, কি অবস্থা, বাপের সামনে ছেলে অপমান, এবং এই যে আত্মীয় স্বজন যারা আসছিল তাদের সামনে অপমান। এই যে ফেসবুকে এটা প্রচার হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, দেশের বাড়িতে ওইখানে সবাই কাছে কত ছোট হয়ে গেল। এই যে গ্রামের বাজারে যাবে এই আলোচনা হবে, মানে উনি যে বিদেশ থেকে দেশে আসলেন এই যে স্বাধীনতা ভোগ করতে, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে, এখন যেখানে যাইবো ওইখানে একই আলাপ হবে। দেখবেন যে অনেক ইউটিউবার ভাই চলে যাবে কিন্তু ওনার বাড়িতে, দেশের বাড়িতে নোয়াখালী যাবে না, জিজ্ঞাসা করবে ভাই কিনলে আপনার মারছিল কত দিন? হ্যাঁ, নোয়াখালীতে ইউটিউবার আছে না, তারা যে জিজ্ঞেস করবে ভাই আপনার মারছিল কিনলাই, কে আগে কাত হাত তুলছে, আপনি কি কইছেন, হ্যাঁ কি কইছে, এইসব আলোচনা চলতে থাকবে তো ভাই। এখন মানে শান্তিটা নষ্ট হয়ে গেল। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, আমরা যখন বিদেশে যাই তখন কিন্তু পুলিশ দেখলে কিন্তু জানেন বিলাই হয়ে যায়, এরকম করে করি না কিন্তু, ভাব দেখাই না কিন্তু, খুব নম্র ভাব দেখাই আমরা, তাই না? ঠিক এখানেও যখন একজন নিরাপত্তা কর্মী বলতেছিল যে প্লিজ সরেন এখান থেকে, নিশ্চয়ইভাবে বলছে, আইসাই তো বলবো না বেটা সর, এটা কি বলে কোনোদিন কেউ? বলে বলে না, নিশ্চয়ই ভদ্রভাবে বলছে, অপেক্ষা করছে, হয়তো আবার বলছে, আবার বলতে যায় হয়তো একটু জোরে বইলা ফেলছে, সেটার অ্যাকশন রিয়াকশন, এবং আরেকজন আইসা জানতে না চাইয়া ঝাঁপাইয়া পইরা নিরাপত্তা কর্মীকে একেবারে ফ্লোরে শোয়ায় দেওয়া, তার মানে তো পুরো অ্যাটেম্প টু মার্ডার কেসের মতো তো ব্যাপারটা, তাই না? এটা তো করা যায় না। আপনি চুপ থাকতেন বা জায়গাটাতে ছাইড়া দিতেন, গেট তো লোকজন আসতেছে তো, তাই না? লোকজন আসতেছে, এটা একটু মাথায় রাখতে হবে। হয় কি লম্বা জার্নি তো, লম্বা জার্নির পর না আসলেই না মানুষ পেরেশান হয়ে যায়, তারপরে দেশে ফিরছে, আত্মীয় স্বজন বাইরে, বাড়িতে যাবে, ধৈর্যে কুলায় না। এই জিনিসটাই নিরাপত্তা কর্মীদেরকে বুঝতে হবে। এই টাইমটা না ওনারা না থাকে ওই যে সিনেমার ষোলো নম্বর রিলে ক্লাইম্যাক্সে থাকে তো, একজনের সাথে একজন মিশবে, ওই টাইমে না অনেক কিছু মাথায় থাকে না, কে বলতেছে সরেন বা গেট কোনটা মাথায় থাকে না। আপনাদেরকে না আরো মার্জিত, আরো ভদ্র হইতে হবে।
আপনারা জানেন একটা দেশের এয়ারপোর্টই হচ্ছে একটা দেশের পরিচয়। যখন কেউ এসে নামে, আমাদের দেশে শুধু আমরাই তো নামি না, বিদেশিরাও তো আসে, সে নামে নাইমা এই ব্যবহারটা যদি ভালো পায় তখন দেশ সম্বন্ধে একটা ধারণা নেয়। ঠিক এয়ারপোর্ট থেকে বাইরে যখন যায়, যখন দুই সাইডের বিলবোর্ড দেখতে থাকে, আলোর জৌলুস দেখে, তখন বুঝতে পারে না এই দেশ অনেক উন্নত। এভাবে একটা দেশকে মানুষ মাথায় নিতে থাকে। কিন্তু এই এয়ারপোর্টের এই ঘটনায় যখন ইংরেজি পত্রিকায় আসবে, ওনারা পড়বে, এই দেশ সম্বন্ধে কি ধারণা নিবে। আমি ভিডিওটা শেষ করে দিব ছোট্ট একটা সত্য ঘটনা বইলা। আমি আর রোজি সুইডেন গেছি, স্বপন চৌধুরী সে দাওয়াত করছে, যাইতে হবে যাইতে হবে, গেলাম। এয়ারপোর্টে নাইমা, স্টকহোমের এয়ারপোর্টে নাইমা আমার লাগেজ খুঁজে পাই না। হায় হায়, এত উন্নত দেশে আমার লাগেজ গায়েব, রোজির লাগেজ গায়েব। ওরটা লাল, আমারটা ব্লু কালারের, আমারটা একটু এরকম রাউন্ড শেপ, আর ওরটা চার কোনা আলা, একটু দামি। যাই হোক, লাগেজ খুঁজে পাই না। পরে যা কমপ্লেন করলাম, বাইরে কিন্তু স্বপন চৌধুরী তার পরিবার দাঁড়ায় রয়েছে আমার জন্য। আর বাইরে যে বরফ পড়তেছে, গ্লাস দিয়ে দেখা যায়, কিন্তু আমরা কিন্তু নর্মাল কাপড় চোপড়, কারণ আমাদের সুটকেসে গরম কাপড় চোপড় আছে, এটা নিমু, কিন্তু লাগেজই তো নাই। যখন কর্তৃপক্ষরে জানাইলাম, মানে পুলিশকে জানাইলাম, উনি সঙ্গে সঙ্গে আমাদের দুজনকে নিয়ে গেল কথাবার্তা বলার জন্য। তা আমি আবার রোজের একটু আগে আগে রাখি, কারণ ইংলিশ টিংলিশ করলে ওর সাথে বলুক, আমি তো পারুম না। তো কথাবার্তা বলার পর একটা টাইমে আমাদের একটা রুমে নিয়ে বসায় একটা টিভি পর্দা সামনে নিয়ে গেল যে তোমার লাগেজটা কি ধরনের। হায় হায়, ওটার মধ্যে না দেখি সেকেন্ডে সেকেন্ডে লাগেজের ছবি আসতেছে। বিশ পঁচিশটা যাওয়ার পরে আমরা বললাম যে এইটা এইটা, তারপরে আরো বিশ পঁচিশটা যাওয়ার পর আমার যে রাউন্ড শেপেরটা ওইটাও পেয়ে গেলাম, আর রেড কালার হুবাহুব একই রকম। আমি বললাম যে এই ধরনের, ওনারা দেখাচ্ছিল যে কি ধরনের সুটকেস, ওইটাই জানতে চাচ্ছিল। দেখাইলাম, দেখানোর পর বললো যে তোমার ভিতরে কি কি মালামাল আছে একটু লিস্ট দাও, মানে আমার কোনো মূল্যবান জিনিস আছে কি না। আমি বললাম যে না, আমাদের গরম কাপড় চোপড়, জুতা টুতা, হালকা গয়নাগাটি, আর একটা স্ক্রিপ্ট আছে। আমি নিয়ে গেছিলাম যে সুইডেনে অবসর টাইমে পড়ুন। যাই হোক, এখন তো আমাদের লেখে লেখে নিয়ে আমাদের বললো যে চব্বিশ ঘন্টার মধ্যে পাওয়া যায়, বা ওরা খোঁজ নিয়ে জানছে এটা অন্য অন্য জায়গায় কোথায় চলে গেছে ভুলে। চব্বিশ ঘন্টার সময় নিছে। এখন আমরা যে বাইরে যাবো, দেখেন এয়ারপোর্ট কতটা দায়িত্ব, বলো যে ওয়েট করো পাঁচটা মিনিট আমাদেরকে সময় দাও। কেন? তোমরা বাইরে যেতে পারবে না, ভীষণ ঠান্ডা, বরফ পড়তেছে, তোমাদের তো ড্রেস ওই সুটকেসে। ভিতরে যায় আর পাঁচ মিনিট সময় নিছে, আমার মনে হয় দুই মিনিটে চলে আসছে।
একজন মহিলা রোজিরটা নিয়ে এসে, একটা ছেলে আমারটা নিয়ে এসে। ওভারকোট, জুতা, মোজা, হ্যান্ড গ্লাস, ক্যাপ, মাফলার, এবং বইটা না বুঝাই যেতেছে দামি জিনিস। হ্যাঁ, এখানে চিহ্ন টিহ্ন আছে, দামি জিনিস। রোজি আমার দিকে তাকায়, আমি ওর দিকে তাকাই। আমি আবার রোজিরে জিগাইলাম যে ওরে জিগাও ইংলিশে, যে এটা কি ফেরত দিতে হইব নাকি? রোজি জিগাইছে, না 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 না, এটা তোমাদের, আর তোমাদের সুটকেস বারো ঘন্টার মধ্যে পৌঁছায় যাবে। বিশ্বাস করেন বারো ঘন্টার মধ্যে পৌঁছে গেছিল। হ্যাঁ, আমরা ঠিকানা দিয়ে আইছি স্বপন চৌধুরীর। বাইরে হওয়ার পর স্বপন চৌধুরীকে এত দেরি হইল কেন, সবাই বাইরে, তোরা বাইরস না। আমি এই এই ঘটনা। তারপর বললাম যে দেখ এটা, আরে এটা তো দামি জিনিস, ওইখানকার কোন একটা বড় কোম্পানির। দেখেন এয়ারপোর্ট কাকে বলে, কি সেবা দেয়। আমি পঁচিশ বছর আগের গল্প এখন কেন করলাম, এখন তো আরো উন্নতি হয়েছে। সেই পঁচিশ বছর আগে কত উন্নত, আর বর্তমানে দেখেন বর্তমান সরকার আইসা একটাই দাবি করছিল যে আমরা প্রবাসীদের জন্য এমন ব্যবস্থা করছি তারা মানে এয়ারপোর্টে নাই মাই মনে করবে ঘরের মধ্যে ঢুকে গেছে, ড্রয়িং রুমে ঢুকে গেছে, মনে করবে যে নিজের শ্বশুর বাড়িতে আইছে। আর শ্বশুর বাড়িতে আইসা মাইকটা খাইলো। চিন্তা করছেন, এই যে এত গাল গপ্প করলো সরকার, তার এয়ারপোর্টের এত উন্নতি হয়েছে। এই উন্নতি ভাই আসলে উন্নতি করতে হবে কোথায় জানেন? মন মানসিকতা, মন মানসিকতা। আমি আইনের মানুষ, আমার গায়ে হাত দিবে বা আমার কর্মেতে বাধা দিবে, এটা বেআইনি কাজ, আমি অ্যারেস্ট করে ফেলবো। ও যদি বেশি উগ্রতা দেখায় আমি আর্মস বাইর করবো, হ্যান্ডস আপ, একদম স্পটে। কিন্তু আমি তাকে মারতে পারি না। মারাটা হয়ে গেছে জানেন বিচার। হ্যাঁ, এই যে বিচার, রাস্তায় পাইলাম পকেট মারের মতো মাইরা দিলাম, এটা তো বিচারটা নিজের হাতে তুলে নিলেন আপনি। আর আপনি যদি বিচার হাতে তুলে নেন, অনেক বড় প্রবলেম, অনেক বড় প্রবলেম। আজকাল সমস্ত নিউজ, এখানকার ঘটনা ওইখানকার ঘটনা, পৃথিবীর যেখানে যে কোনো ঘটনা ঘটুক না কেন ফেনীতে বসে দেখতে পাবেন। ওই যে আমার, আমি এখানে বসে দেখি তো, সব ঘটনা মোবাইলে দেখি তো। আপনি যেখানে থাকেন না কেন, সুন্দরবনে থাকেন আর বান্দরবনে থাকেন, আপনি তো দেখতে পাইবেন সবকিছু। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এইটাই তো একমাত্র বিরোধী দল। এই বিরোধী দলের সাথে কেউ পারবে না। সোশ্যাল মিডিয়াকে কেউ হালকাভাবে নিয়েন না, খবরদার। দেখেন না সিসিটিভি টিভির ফুটেজ আমাদের হাতে চলে আসছে। আমি জানি না ওনারা ট্রান্সফার হবেন কিনা যারা এদের সাথে জড়িত, কারণ ওনাদেরও সাজা হওয়া উচিত। যত কথাই বলেন আপনি হাতে বিচার তুলে নিতে পারেন না আইনের লোক হইয়া, তাহলে তো পাবলিক, আম পাবলিক যারে যেখানে পাইব ওইখানেই কি লাইব, হ্যাঁ ওইখানেই কি লাইব, এটা আমারও ধরে ফেলাইতে পারে, যাই বেটা তুই এই ধরনের কথা বলস কেন আমাদের বিরুদ্ধে, তুই এটা আমারও পিটাই দিতে পারে। এটা তো খারাপ বার্তা যাচ্ছে চারিদিকে, এটা থামাইতে হবে।
আমাদের নিজেদেরকেও মন মানসিকতা চেঞ্জ করতে হবে, আরো ভদ্র হইতে হবে। বিদেশে যে এত ম্যাও করি আইনের পোশাকের মানুষ দেখলে, আবার এখানে দেখলে আরে বাপ রে বাপ বুক ফুলায় ফেলাই। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখতেছি, এসপি সাহেবের রুমে এই যে সমন্বয়ক এবং নতুন এই যে ছেলে পেলে ঢুইকা যাইতেছে এবং বেয়াদবি করতেছে, এসপি সাহেব কিন্তু চুপচাপ কথা বইলা যাইতেছে, ক্যামেরা চলতেছে, মোবাইল চলতেছে, ওনারা জানি কি কি বলতেছে, আওয়ামী লীগের আমলে কি করছেন না করছেন। এগুলা থামাইতে হবে, এগুলা করা যাবে না। আইন যা বলে তাই শুনতে হবে, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইনের প্রতি বুঝছেন সম্মান জানাইতে হবে। যে দেশের মানুষ আইনের প্রতি সম্মান জানায় না, ওই দেশের মানুষ বিদেশে নিজেরাও সম্মান পায় না, একদম পাবেন না। আমাদেরকে মনে করবে কি জানেন, মূর্খ, গাধা, এরকম মনে করবে জানেন, এরকম গাধা। দেখেন না ওই যে ভারতের বাণিজ্য ছোট হয়ে যেতেছে, ওই যে গোমূত গোবর এগুলা নিয়ে সারা পৃথিবীর কাছে মাথা ছোট হয়ে যেতেছে। আমি মানে প্রাক্তন বিচারপতি সাক্ষাৎকার দেখছি তিন চার দিন আগে, জানেন উনি বলতেছে যে আমাদের ভারতবাসীর মাথা ছোট হয়ে যায় শুধু এই একটা জিনিস, যখন আমরা একটা গোমূত্র আর এগুলা দেখি এই সোশ্যাল মিডিয়ায়, এই সোশ্যাল মিডিয়া সব প্রকাশ করে দেয়, সব প্রকাশ করে দেয়। সাবধান, সবার জন্য সবাই দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।